গদি ধরে মারো টান।
Action to action, direct action. তোর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। Action, direct action. হায় তাদের পদত্যাগ করতে হবে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।
নকিব স্যার এখন আছেন, মাসুদ স্যার এখন আছেন। আমি কেন টাকাগুলি আপনারা আমাদের বুকে চালিয়েছেন, আমাদের এই বুকে অনেক জ্বালা।
যারাই ন্যায়ের পক্ষে, ন্যায্যতার পক্ষে, অধিকারের পক্ষে, তারা সবাই আজকের দিনের মুক্তিযোদ্ধা। কাজেই তোমরা প্রত্যেকে এক একজন এই প্রজন্মের, এই সময়কার মুক্তিযোদ্ধা।
আরো একটা জিনিস আপনারা জানেন যে কেন্দ্র ঘোষিত আমাদের বিক্ষোভ সমাবেশ করেছি, পরবর্তীতে কেন্দ্র ঘোষিত যে কোনো কর্মসূচিতে আমি আবার
পুরো রাজশাহীর শহরের আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন আমাদের রাজশাহী ভার্সিটির যেমন অবস্থান, আমাদের মানে পুরো শহরেরও আইন শৃঙ্খলা আমাদের পুরোপুরি নিয়ন্ত্রণে আছে। এবং আমরা চাই এখানকার জনগণ সহ যারা আছে, রাজনৈতিক অঙ্গন সহ যারা আছে, সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা রাজশাহীকে নিরাপদ এবং একটা শান্তিপূর্ণ স্থান হিসেবে আমরা সবাই রাখতে চাই।